সকালে উঠে একটাই চিন্তা, কি আজ বানানো যায় টিফিনে বা জলখাবারে, যেটা কম সময়ে বানানোও যাবে অথচ হবে খুবই স্বাস্থ্যকর। আর এই রেসিপিটা চটজলদি বানিয়েও নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম একটা প্যান, প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তার সাথে দিয়ে দিলাম 2 পিস শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য চীনাবাদাম। চীনাবাদামগুলো 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে। জিরে, ধনে আর বাদাম একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 3 পিস মতো রসুন। তার সাথে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজ, রসুন, বাদাম সব একসাথে কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু উপকরণ একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্টটা বানিয়ে নেব। একটা স্টিলের বোলের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ গ্রেট করে নেওয়া গাজর। তার সাথে নিয়ে নিলাম সামান্য কোচানো কারি পাতা। তার সাথে নিয়ে নিলাম 1 চামচ কোচানো পেঁয়াজ। নিলাম 1 চামচ কোচানো টমেটো। তার সাথে নিয়ে নিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। নিলাম একটা বোল, বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়ো। তার সাথে নিয়ে নিলাম 1 কাপ সুজি। নিলাম হাফ কাপের একটু বেশি টক দই। এবার এর মধ্যে নিয়ে নিলাম 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর একটু জল লাগবে, তাই এর মধ্যে দিয়ে দিলাম আরও 1 কাপ জল। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর চাটনিটা বানিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা তড়কা দিয়ে দেব। একটা ছোট্ট হাতার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, তার সাথে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য সাদা তিল। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এই তড়কাটা চাটনির মধ্যে দিয়ে দিলাম।
চাটনির সাথে তরকাটা মিশিয়ে নিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। আর্ধেকটা ব্যাটার আমি তুলে রেখে দিয়েছি আর আর্ধেকটার মধ্যে দিয়ে দিলাম সামান্য খাবার সোডা। এবার দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে একটু ব্রাশ করে নিলাম। তারপর এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম ওই কুচিয়ে নেওয়া পেঁয়াজ, টমেটো আর গাজর। এক চামচ এর মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু লবণ। একদিকটা হয়ে গেছে, এবার উল্টে নিলাম। এই দিকটাও একটু ভেজে তারপর নামিয়ে নেব। দুদিকটাই ভাজা হয়ে গেছে, দেখুন। একইভাবে সবগুলোই তৈরি করে নেব। আজকের এই জলখাবারের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একইভাবে সবগুলোই ভেজে তুলে নিলাম। আর এই চাটনিটা আপনারা এক সপ্তাহের জন্যও বানিয়ে রেখে দিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে।